নমস্কার বন্ধুরা, জঙ্গলমহল ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আরেকটি পিঠের রেসিপি নিয়ে। তো পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি উপলক্ষে এই পিঠেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এমনি শীতকালে আমাদের সবসময় প্রায় দিনেই এই পিঠেগুলো খাওয়া হয়। তো আজকে মকর সংক্রান্তি উপলক্ষে আমি যে পিঠেটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো এটা পুর পিঠে, অন্যান্য জায়গায় বিভিন্ন রকম নাম, আমাদের এখানে জঙ্গলমহল এলাকার মানুষের এগুলোকে গড়গড়া পিঠা বলে। সেই গড়গড়া পিঠার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। একদম সামান্য উপকরণ, কোনো কিছুই খুব বেশি যে উপকরণ লাগবে তা নয়, সামান্য উপকরণে এই পিঠেটা তৈরি করা যায় এবং এত সুস্বাদু, এত নরম এই পিঠেটা হয় যে আপনারা প্লিজ বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো চলুন, প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখুন, উনুনটা ধরিয়ে দিয়েছি। উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখুন, জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি নিয়ে নিয়েছি এরকম সে রুটি বেলার একটা বেলনা, আর এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এরপর অল্প অল্প চালের গুঁড়ো এই জলের মধ্যে দিতে থাকবো আর ঘাঁটতে থাকবো। দেখুন, জলটার সঙ্গে সমস্ত চালের গুঁড়িটাই মিশিয়ে নিয়েছি, কিন্তু এরপর আমি নামিয়ে দেবো না। এটা যতক্ষণ না চালের গুঁড়োটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এরকম ঘেঁটে যাব, তবে গিয়ে কিন্তু পিঠেগুলো নরম তুলতুলে হয়।
দেখুন এটা সেদ্ধ হয়েছে কিনা বোঝার জন্য দেখুন হাতে এই একটা জায়গায় জল নিয়ে নিয়েছি, এরপর হাতে একটু জল নিয়ে আর এই গুঁড়িটার উপরে এরকম করে দিয়ে দেখলেই বোঝা যাবে। দেখুন হাতে লাগছে না যখন, তখন জানবেন এটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিতে পারি। দেখুন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি আগের থেকেই কিন্তু দুধকে ঘন করে ক্ষীর তৈরি করে রেখেছিলাম। এটাকে আমাদের এখানে বলা হয় চাঁচি। তো এই চাঁচিটাকে আমি তো আগের থেকেই তৈরি করে রেখেছি, এটা আর দেখালাম না, ভিডিও তো অনেক বড় হয়ে যাবে বলে। তো এই চাঁচিটাতে আমি তৈরি করে রেখেছি।
থেকে।
এরপর দেখুন এই হাতে একটু জল নিয়ে, এটা তো খুব গরম, গরম থাকতে থাকতেই তৈরি করতে হবে। এই দুটো হাতের মধ্যে আমি এরকম করে জল নিয়ে নিচ্ছি আর এখান থেকে অল্প পরিমাণে এটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই জল দিয়ে এটাকে ভালো করে একটু থেসে নিচ্ছি,
জল হাত করে জল দিয়ে না,
মানে ওই হ্যাঁ জল হাত করেই আমি এটাকে ভালো করে থেসে নিচ্ছি। দেখুন হাতে কিন্তু একটুও লাগবে না। এরপর এরকম ছোট্ট ছোট্ট লেচির মতো কেটে নিচ্ছি। নেওয়ার পর যেরকম আমরা পুর গোল বাটির মতো করে যেরকম পুর ভরি সেরকমভাবে পুর ভরে নিতে হবে। এই দেখুন এরপরে পুরটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর এটাকে মুড়বো। দেখুন মুড়বো, এই যে সমস্ত গোল পোর্শনটা আছে এইভাবে ধরে নিতে হবে। ধরে নিয়ে এই সমস্ত দিক থেকে এটাকে তুলে দিতে হবে উপর দিকে এইভাবে। এই দেখুন,
আর এখন খালি ইয়াটা দেখায়,
এই দেখুন এইভাবে এই যে বাকি অংশটুকুকে কেটে দেবো। এরপর এই যে উঁচু হয়ে আছে এটাকে হাত দিয়ে এরকম করে চেপে আর এরকম গোল করে দেবো। এই দেখুন তৈরি হয়ে গেল একটা আমাদের গড়গড়া পিঠে।
এরকম করে সবগুলো করে।
হ্যাঁ
আমার দরকার নেই।
এই দেখুন এইভাবে পুর দিয়ে দিলাম। পুর দিয়ে এই যে গোল রাউন্ড, এই যে রাউন্ডটা আছে এটা সমস্তটাকে একসাথে ধরে নিতে হবে। করবো এই দেখুন সমস্ত দিক থেকে নিয়ে এইভাবে তুলতে হবে উপর দিকে, হালকা হালকা চাপ দিয়ে, তা নাহলে কিন্তু সাইডটা বেরিয়ে যেতে পারে। আর দেখুন একটু কোথাও সাইড বেরোনো নেই। এবার এই যে ওপরের অংশটাকে তুলে ফেলে দিতে হবে। এবার হাত দিয়ে চেপে বসিয়ে দিচ্ছি।
একবার দেখিয়ে গেলাম এইখানে আছে বলে তাকায় না, তখন দেখতে পাইনি। শক্ত হয়েছিল।
হ্যাঁ, নরম নরম তুলতুলে পিঠা করতে পারে না?
হ্যাঁ না, এইগুলি হবে তো, এরকম করলে হয়, এরকম ঘাটলে আর সে ফুটন্ত জল দিয়ে ঘাটিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো বড় বড় শক্ত হয়।
হুম
আর ওগুলো মানে সকাল কি ঠান্ডা।
না বাবা রে, সে ভোরের সময় গেছি
কোথায় গেছিলে আজকে?
ওইখানে গেছি না মায়ের না ওই দুয়ার।
চান করতে গেছিলে নদী? তারপর তাহলে হ্যাঁ ওই দয়ে বলছি। এই দেখুন কতগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে উনুনটা ধরিয়ে কড়াতে আমি আরেকটা কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা টকবক করে ফুটছে। একটা নুন দিয়ে দাও না, এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, এক চামচের মধ্যে দিয়ে দাও, ব্যাস। দেখুন এরপরে এই যে পিঠেগুলো তৈরি করে রেখেছি, আর এই জলটা টকবক করে ফুটছে, এই পিঠেগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন জলের মধ্যে যে পিঠেগুলো দিয়েছিলাম, টকবক করে জলটা ফুটছিল, ফুটতে ফুটতে দেখুন যে পিঠেগুলো ভেসে উঠেছে। এই জল থেকে ভেসে উঠেছে যখনই, তখন আমি এগুলোকে ছেঁকে আর আমি তুলে নেব। এই তবে গিয়ে পিঠেগুলো নরম থাকে, তুলতুলে একদম।
একেবারে তুলার মতো, তুলার মতো তুলতুলে নরম আর সুস্বাদু ওই পিঠাগুলো।
হ্যাঁ পিঠেগুলো খেতেও ভালো, ভেতরে কি হয় চাষিটা তো গলে যায়।
গলে যায় আর পাতলা তরল হয়ে যায়।
এরপর আবার যেগুলো তৈরি করে রেখেছি এগুলো আবার এই জলের মধ্যে দিয়ে দেবো।
দারুণ বানাইওছে, খুব সুন্দর বানানো হয়েছে।
হ্যাঁ,
ভাই কি বল,
তুমি তো সব দিনই আমার পিঠের প্রশংসা করে আসছো।
আমি অনেক ঘরে দেখেছি এত সুন্দর এবং দেওয়ার দরকার নেই।
বাবারে, এ দেখুন এগুলোও কিন্তু ভেসে উঠেছে পিঠেগুলো। এরপর এগুলোকেও তুলে নিচ্ছি। পুরো যেন রসগোল্লা ফুটছে বলো দেখতে।
হুম হুম না, তার জন্যই তো বলছি একবার রসগোল্লার থেকেও ভালো লাগছে।
তোকে এবার চেষ্টা বেশি দিবে কি যা নাম করেছ না তুই,
হুম না না, কলকাতার রসগোল্লার মতন হয়েছে। হুম, দারুণ সুন্দর পিঠে, ছাড়া ডিমের মতন দেখা যাচ্ছে
বাকিগুলো দিয়ে দিচ্ছি।
উঠছে নাকি? ওই দেখে নিলাম যে কেমন করে করছো।
পরে ঘরে যে করবি।
দেখুন এই সবার শেষ এই পিঠেগুলো দিয়েছিলাম, এগুলো জলের উপর ভেসে উঠেছে, এগুলোকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমাদের জঙ্গলমহলের প্রসিদ্ধ গড়গড়া পিঠার রেসিপি। আজকের রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভেতরটা কীরকম হয়েছে একটু ভেঙে দেখাই আপনাদেরকে। এটা ঠান্ডা হয়ে গেছে পিঠেটা। দেখুন পিঠেটা এই ভাইটাকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে।
দারুণ।
এই দেখুন ভেতরে পুর আর এইদিকে পিঠে।
হুম,
আর একটা এই যে খোল, উপরের যে খোলটা আছে, খোলটা যতটা সম্ভব পাতলা করে যদি পুরটা দেওয়া যায় তাহলে কী হবে, পিঠেটা বেশি সুস্বাদু হয়। আর খোলটা যদি মোটা হয়ে থাকে তাহলে কিন্তু অতটা খুব একটা ভালো লাগে না। আর পুরের ভাগটা যেন সব বেশি থাকে তবে কি খেতে খুব ভালো লাগে। তো ভেতরটা দেখলে দেখালাম আপনাদেরকে কীরকম হয়েছে। আর দেখুন তাপ পেয়ে চাষিটাও পুরো গলে গেছে।
সে নারকেলে যেমন ইয়ে হয়
নারকেলের পুর যে আমাদের কেউ খাবে নি।
না, নারকেলটা যেমন পুরো
হ্যালো খাও, খেয়ে দেখো।
আর একটা দিয়ে দাও,
দেবো ওকে?
না, খুব সুন্দর হয়েছে পিঠাগুলো, দেখতেও ভালো আর খেতেও ভালো। আর বৌদি যে বললেন যে খোলাগুলো বেশ পাতলা আর খেতেও সুস্বাদু, মিষ্টিও দারুণ, দারুণ মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে খেতে।
খেতে নাই।
হ্যাঁ, খুব সুন্দর।
আর দুটো দাও, ও তো প্রশংসা করলে।
না এবার
আলা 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 আলা, আসো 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 আসো।
তাহলে।
এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন পিঠে যে কতটা নরম হতে পারে। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখলেই বুঝতে পারবেন। আর এইভাবে বানালে পিঠে কখনো শক্ত হবে না, একদম নরম তুলতুলেই থাকবে। তো বাড়িতে
রসগোল্লা বরং তোমার ইয়ে শক্ত হয়, কিন্তু পিঠাটা মিলিয়ে যাবে।
এটা মুখে দিলেই মিলিয়ে যাবে একদম। তো এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে জঙ্গলমহল ভিলেজ ফুড চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং জঙ্গলমহলের এরকম পিঠের রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আমি তো এইভাবে দেখালাম, এই পিঠেগুলোকেই আবার কিন্তু ভেজেও খাওয়া যায়। মানে এইভাবে তৈরি করার পরে এটাকে ঘি দিয়ে হোক বা সাদা তেল দিয়ে হোক যদি ভেজে খাওয়া হয় সেটাও কিন্তু খুব সুস্বাদু লাগে খেতে। তো আমি এটা পরে ভাজবো এগুলোকে। আমাদের সবাই এরকম খাবে না, কিছু কিছু আছে ভাজা খাবে, সেটা মানে এই প্রক্রিয়ার পরে আবার এটাকে ভাজতে হবে। তো প্লিজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।